SHIBNIBASH নামটার মধ্যেই লুকিয়ে আছে জায়গাটার মাহাত্ম্য। SHIBNIBASH প্রকৃত অর্থে শিবের নিবাস। শিবনিবাসের সাথে জড়িয়ে আছে ইতিহাস ও মহাদেবের প্রতি মানুষের ভালোবাসা। বাৎসরিক মেলা হোক বা যে কোনো অনুষ্ঠান, এলাকার মানুষের ভালোবাসা ও ভক্তি সর্বদা বর্তমান। চারিদিকে সবুজে ঘেরা, মাঝে শিবনিবাসের মন্দির, আর সবার মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন শিবনিবাসের রাজ রাজেশ্বরের মন্দির, এলাকায় যার নাম বুড়ো শিব মন্দির। রাজরাজেশ্বর মন্দিরটি এখানে সবচেয়ে বৃহৎ। এই মন্দিরটির উচ্চতা 120 ফুট। সমগ্র উত্তর ভারতের সবচেয়ে বড় শিবলিঙ্গ এই মন্দিরে বিরাজমান, যার উচ্চতা 9 ফুট। BHIM EKADASHI থেকে শিবরাত্রি পর্যন্ত এখানে খুব বড় মেলা হয়, যা এলাকায় খুব জনপ্রিয়। NADIA জেলার KRISHNAGANJ থানার অন্তর্গত SHIBNIBASH. শিয়ালদা থেকে গেঁদে লোকাল ধরলে MAJHDIYA স্টেশন, তারপর বাস বা অটোরিকশা চেপে অল্প রাস্তায় শিবনিবাসের মন্দির, অথবা KRISHNANAGAR থেকে MAJHDIYA গেঁদেগামী কোনো বাস ধরেও শিবনিবাসে মানুষ পৌঁছতে পারে। কথিত আছে যে রাজা কৃষ্ণচন্দ্র নুসরাত খাঁ নামে এক ডাকাতকে দমন করতে ও নিজে বর্গীদের আক্রমণ থেকে রক্ষা পেতে এই এলাকায় আসেন। এলাকাটি তার খুব ভালো লাগে। 1754 বা 1776 শতাব্দে MAHARAJA KRISHNACHANDRA এখানে এসেছিলেন। জায়গাটি তার এতটাই পছন্দ হয়েছিল যে তিনি এই স্থানটিকে ছুটি কাটানোর জন্য উপযুক্ত স্থান হিসেবে মনে করতেন। রাজা কৃষ্ণচন্দ্র এইখানে মন্দির নির্মাণ করেছিলেন এবং তিনি সাময়িকভাবে বসবাসের জন্য রাজভবন নির্মাণ করেন। এলাকার চারিপাশে তিনি পরীক্ষা কেটে নদী আনেন এবং এই এলাকার নাম বদলে রাখেন SHIBNIBASH. আগে এলাকায় মোট 108টি শিব মন্দির নির্মিত হয়েছিল, তবে বর্তমানে 3টি মন্দির সবচেয়ে বেশি আকর্ষণের। তার মধ্যে রয়েছে রাজরাজেশ্বরের মন্দির, রাগীশ্বরের মন্দির ও রাম সীতার মন্দির। এছাড়াও এখানে একটি মা শীতলার মন্দির রয়েছে। রাম সীতার মন্দির মনে ভক্তি ভরিয়ে তোলে। কালো পাথরের রামচন্দ্র ও অষ্টধাতুর সীতা মা এখানে পূজিত হন। শ্রাবণ মাসের শেষ সোমবারে পুণ্যার্থীরা নবদ্বীপের গঙ্গা থেকে জল নিয়ে আসেন রাজরাজেশ্বরকে অভিষেক করার জন্য। এই প্রচলিত প্রথাটির জন্য পুণ্যার্থীরা 42 কিলোমিটার হেঁটে আসেন রাজরাজেশ্বরকে অভিষেক করতে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের ভিডিওটিকে লাইক করুন ও শেয়ার করে নিন সকলের সাথে।